আসসালামু আলাইকুম, কি অবস্থা জনগণ? অবসর থেকে বাইর হয়ে আমি আর জালাল ভাই তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, কারণ আজকে অনেকগুলো টাকার বাজার করা লাগবে। জালাল ভাই এখন এক টন কাঁচা পত্তে আর এক টন ধনের পাতা কিনে, কি জন্য এগুলো কিনা হচ্ছে সেটা আমি ইচ্ছে না পরে জানতে পারবেন। সেটা আবার জালাল ভাই দেখাচ্ছে, দেখো কড্ডি পড়তে লিছি পড়তে কিনা জালাল ভাই ঘাটা লেছে, আমি আবার কি করবো, আমিও পিছে পিছে ঘাটা লিছি। আমি এখন এক টন চিনি লিছি, চিনি কিনা আবার আমার ভাব দেখাচ্ছে এক দি চিনি লিছি। চিনি পড়তে ধনের পাতা দিয়ে এখন ঘাটা লিছি বাসার উদ্দেশ্যে, তাড়াতাড়ি বাসার যাওয়া লাগবে। বাসাতে আসি জালাল ভাই আবার তান্ত্রিকের লাগান মরা মানুষের কাল্লাটা লিয়ে খেলিচ্ছে। যদিও এটা হামলা করছে মরা মানুষের কাল্লা, তবে অনেকে খুবই এটা জাম্বুরা, আবার কেউ খুবই বাদামি। মরা মানুষের মাথার এখন চামড়াটা ছিলে দেওয়া হচ্ছে। যাই হোক, চামড়া ছিলার পরে এখন বাদামগুলো আমরা ঝুড়ে দিচ্ছি। এখন আমিও আবার না জালাল ভাইয়ের ক্ষমতা না হেল্প করছি। কাজ করতে করতে এখন জালাল ভাই করছে যে আমাকে যে দুটা মেহমান দাওয়াত দিয়েছে তারা কোনো এখন আসলোই না। তা জালাল ভাই করছে যে তার এখানে হেলিকপ্টার নাকি ট্রাফিক জ্যামত পড়ছে, এই জন্য তার এখানে আসতে দেরি হচ্ছে। কথা কওয়া শেষ হয়নি, এর মধ্যে আমাকে এক মেহমান এসে হাজির, আমাকে ওয়ান অ্যান্ড অনলি রমজান ভাই। জালাল ভাই সবকিছু কাটাকাটি করে রেডি করে নিচ্ছে, আর রমজান ভাই মমতানা গান টান কিবে শুনিচ্ছে। এরপরে পালা এখন আমার মাখামাখি করার জন্য আমি সবকিছু রেডি করে নিচ্ছি।
আন্ধার রাইতে খুঁজো কারে বাতি জ্বালাইয়া, ওহরে গোলাপির মাইয়া, আন্ধার রাইতে খুঁজো কারে বাতি জ্বালাইয়া।
মাখামাখি করে শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। সগলে আমরা এখন খাবার বসেছি। জালাল ভাই আবার হাত দিয়ে মাখে বড় লোকের স্টাইলে চামচ দেখাচ্ছে। এর মধ্যে চলে যাচ্ছে আমাকে আর এক মেহমান আরিফ। এখন আমরা সকলে একসাথে খাই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।